أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জুম্মা মোবারক। হাজেরানে মজলিস, সারা পৃথিবীর প্রায় চার ভাগের এক ভাগ মানুষ মুসলমান। বলেন আলহামদুলিল্লাহ। খুব খুশির খবর, তাই না? বাঁধন আহসান, বাঁধন আহসান, কেমন আছো? আচ্ছা, যাক, টেক্সট না দেখি। যারা যারা এসেছেন সবাইকে পবিত্র জুম্মাহ মোবারকের এই ছোট হজ যাকে বলা হয়, পৃথিবীর কোটি কোটি মানুষ আজ জুম্মার নামাজ পড়ার জন্যে মসজিদে গিয়ে মোলাকাত করেন। শুধু নামাজ পড়েই চলে আসেন না, কোলাকুলি করেন, ভাব প্রকাশ করেন। অনেক দিন পর পর দেখা হয় অনেকের, তাই ঈদের আনন্দের মতো উপভোগ করেন, মন খুশি হয়ে যায়, ঠিক না? তো সবাইকে শুকর করতে হবে, সবর করতে হবে। সবরে মেওয়া ফলে। যাদের সবর করার শক্তি নেই, ধৈর্য নেই, নিজেরা উৎপাদন না করে নিজেরা অন্যের উপর নির্ভরশীল হয়, পরনিন্দা পরচর্চা করে, নিজে স্বনির্ভর হয় না, যত দোষ সব নন্দ ঘোষ। ঠিক আছে না? ইসলাম শান্তির ধর্ম। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দাগণ, যদি কোনো মানুষ তোমাকে ভয় পায়, তাহলে আমি তোমাকে অপছন্দ করি। তুমি কোনো মানুষের ভয়ের কারণ হবে না। যদি তোমাকে মানুষ ভালোবাসে, তাহলে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমাদের প্রভু, তোমাদের স্রষ্টা।
সরি, আমিও তোমাদেরকে ভালোবাসবো। কাজে আমাদের দায়িত্ব হলো, আমাদের কর্তব্য হলো প্রতিটি মানুষকে ভালোবাসা, আপন করে নেয়া। কোন ধর্মের, কোন জাতের, কোন বর্ণের কোনো প্রয়োজন নেই, প্রমাণ করারও দরকার নেই কে কোন ধর্মের। প্রতিটি মানুষ শুধু মানুষ নয়, স্রষ্টার সকল সৃষ্টিকে, প্রতিটি প্রাণীকে, উদ্ভিদকে, কীট পতঙ্গকে ভালোবাসতে হবে। তাদেরও জীবন আছে, তাদেরও প্রাণ আছে, আছে না?